La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে ফুলকপি দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আগেও আপনাদের ফুলকপি রান্না দেখিয়েছি, এটাও একদম একটা অন্য ভিন্ন রান্না আর কি। সেই জন্য আমি এখানে একটা বড় ফুলকপি, খুবই বড় ফুলকপি নিয়ে নিয়েছি, এরকম বড় বড় টুকরো করে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি এরকম দু টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতনও আলু কাটতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে একটা ড্রাই রোস্ট, একটা ভাজা মশলা করে নিচ্ছি। আমি এখানে 1 চামচ ধনে দিয়েছি, এই 4-5টা এলাচ দিয়েছি, 4-5টা লবঙ্গ দিয়েছি, ছোট্ট দুটো দারচিনি দিয়েছি আর কিছুটা শুকনো লঙ্কা দিয়েছি। এটা আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি কড়া বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি আগে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় কিন্তু সামান্য একটু হলুদ, যাতে একটু রংটা ভালো আসে সেই জন্য, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখুন আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি। এবার আমি ওইভাবেই কপিগুলোকেও ভেজে নেব। কপিগুলো ভাজা হতে হতে আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো আর কিছু কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ফুলকপিগুলোকেও এবার তুলে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলো কিন্তু ঠিক এইভাবেই ভাজা হবে। গ্যাসটা আস্তে করে দিয়েছি। আমি আমার এই বড় চামচে আমি এখানে 2 চামচ পোস্ত দিলাম।
আর এই কটা কাজু দিলাম, ওই আমার বড় চামচের 1.5 চামচ মতন কাজু দিলাম। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। আমি ওই তেলেতেই আমি 1 চামচ হলুদ, আমার এই কাঠের চামচের, আর একে হাফ চামচ মানে 1.5 চামচ, এই কাঠের চামচেরই 1.5 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি তেলের ওপরেই দিয়ে দিয়েছি, কেননা রংটা ভালো আসবে বলে। আর আমার এই বড় চামচের 1 চামচ আদা বাটা, আমার এই ছোট কাঠের চামচেরই 1.5 চামচ জিরে গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম একসঙ্গে। এবার এটা নাড়তে নাড়তেই আমি যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছি আমি সেটাও দিয়ে দিলাম। আমি কিন্তু এটা নাড়তেই রয়েছি যাতে তলায় না বসে যায়। তার সঙ্গে আমি কাজু আর পোস্তর যে পেস্টটা করেছি সেটাই আমি দিয়ে দিলাম। এইবার আমি এইগুলো সব একসঙ্গে এবার আস্তে আস্তে তেল ছাড়া পর্যন্ত কষতে থাকবো। এখন আমার সমস্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আমি এখানে আমার এই বড় চামচের 2 চামচ টক দই আমি ফাটিয়ে রেখেছি, সেই টক দইটা আমি দিয়ে দিলাম। টক দইটা দিয়ে নাড়াচাড়া করে জাস্ট একটু মিশিয়ে নেবেন। এই এখনই কিন্তু নুন মিষ্টিটা দিয়ে দিতে হবে। এবার আমি আন্দাজ মতো নুন আর মিষ্টিটা এই কারণেই দেব যাতে এখানে টমেটো আর টক দইয়ের ব্যালেন্সটা ঠিক থাকে। আমি কিন্তু আমার আন্দাজ মতনই মিষ্টিটা দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দেবেন, যতটা আপনারা চাইবেন ততটাই দেবেন। এবার আমি নুন মিষ্টিটাকেও এখানে মিশিয়ে নিচ্ছি। এবার যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম।
ভাজা মশলাটা দিয়েও আমি বেশ করে মিশিয়ে নিয়ে আমি এবার ফুলকপি আর আলু একসঙ্গে কিন্তু আমি দিয়ে দেবো। যেহেতু এটা ভাজাই আছে সেই জন্য কিন্তু এটা বেশি কষারও প্রয়োজন হবে না। আঁচটা একটু কম করে দিয়ে, মানে গ্যাসের আঁচটা একটু হালকা কম করে দেবেন, দিয়ে তারপর এটাকে কিন্তু আস্তে আস্তে কষতে থাকবেন। ফুলকপি আলু একদম কষা হয়ে গেছে। এবার আপনার যতটুকুনি গ্রেভির দরকার ততটুকুনি কিন্তু জল দিয়ে দেবেন। আমি টক দইয়ের বাটি ধুয়ে একদম জলটা দিয়ে দিলাম। অতি অবশ্যই গরম জল দেবেন। আপনাদের যতটুকুনি গ্রেভি দরকার ততটুকুনি। এই রান্নাটা কিন্তু সমস্ত কিছু দিয়েই খাওয়া যাবে। আপনার বাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলেও কিন্তু এই রান্নাটা খুব, মানে নিরামিষই একদম, যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে কিন্তু এই রান্নাটা কিন্তু একদম জমিয়ে দেবে। বিশেষ করে যদি শীতের দিনে একদিন ঘরোয়া কোনো অনুষ্ঠান করেন তাতে কিন্তু এটা কিন্তু খুবই ভালো ম্যাচিং হয়ে যাবে করলে। এটা সব কিছু দিয়েই মানাবে। এই রান্নাটা একবার আমি যেভাবে করলাম ঠিক সেইভাবেই করে একবার বাড়িতে ট্রাই করবেন, অতি অবশ্যই আমাকে জানাবেন। আমার কিন্তু এটা অলমোস্ট রেডি হয়েই গেছে, একটু ফুটে উঠুক, আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি।
এই ফুলকপি আলুর যে নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম নিরামিষই, সেটা আমি নিজে খেয়েই বলছি কেমন হয়েছে। এতদিন দাদা ছেলে সবাই দেখিয়েছে, আজকে আমি নিজে খেয়ে রান্নাটা একবার করে খেয়ে দেখবেন আর আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন।